Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 2 নিয়ে। এর আগে আমরা একটা ক্লাস দিয়েছিলাম, আজকে একটা সেকেন্ড ক্লাস 1/9/2023-এর শিফট 2-তে আসা সমস্ত MTS এর ম্যাথ আমরা এই ভিডিওর মধ্যে সলভ করবো। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে কি ট্রাপিজিয়াম আকৃতির একটা মাঠের ক্ষেত্রফল বলছে 1720 বর্গমিটার, সমান্তরাল বাহুর দূরত্ব কত বলছে না 40 মিটার বলছে। সমান্তরাল বাহুর মধ্যে একটা হচ্ছে 48 হলে বলছে অন্য বাহুটা দৈর্ঘ্য কত। দেখো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্রটা আমাদের সবার আগে মনে রাখতে হবে, কি হবে সেটা না হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে সমষ্টি, যার মধ্যে ধরো একটা হচ্ছে 48 আর ধরলাম আমি অন্যটা হচ্ছে এক্স, তাহলে 48 প্লাস এক্স, আর তাদের মধ্যে যে দূরত্ব কত সেটা না 40, সমান সমান কত না 1700 হচ্ছে 20, 2 দিয়ে কাটো এখানে পাচ্ছি আমি 20, 0 0 কাটলে এখান দিয়ে 2 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 86, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 86 মাইনাস 48, মানে এখান থেকে 8 8 16, আচ্ছা 6 বাজে 3, 38, 38 হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো দেখে নেওয়া যাক কী আছে প্রশ্ন। দেখো বলছে এখানে রাম একটা কাজ 18 ঘন্টায় করতে পারে, ঠিক আছে, রাম একটা কাজ 18 ঘন্টায় করতে পারে, শ্যাম এবং নরেশ এটা করতে পারে 9 ঘন্টায়, আর রাম এবং নরেশ এটা করতে পারে 12 ঘন্টায়। তাহলে শ্যাম একা এটা কতদিনে করতে পারবে? দেখো রাম এটা কাজ করছে হচ্ছে 18 ঘন্টায়, শ্যাম প্লাস নরেশ কাজটা করছে হচ্ছে 9 ঘন্টায়, আর রাম প্লাস নরেশ কাজটা করছে হচ্ছে 12 ঘন্টায়। সেক্ষেত্রে শ্যাম একা কতদিনে করতে পারবে? দেখো আগে আমি এদের এলসিএমটা করি, 18 মানে 6 ইন্টু 3, 9 মানে হচ্ছে 3 ইন্টু 3, আচ্ছা 3 দিন তো আমার এখান থেকে তো নেওয়া হয়ে গেছে কারণ এর মধ্যে 3 রয়েছে। 12 মানে কি না 6 ইন্টু 2, জাস্ট এর মধ্যে 2 নিয়ে নাও একটা, 3 6 18 2 36, ঠিক আছে। সেক্ষেত্রে রামের এফিসিয়েন্সি কত না 2, আচ্ছা এদের দুজনের ক্ষেত্রে কত না 4, আর এদের দুজনের ক্ষেত্রে কত না 3। দেখো রাম আর নরেশ মিলিয়ে হচ্ছে 3, যেখানে রাম একাই হচ্ছে 2, তাহলে নরেশ কত না 3 মাইনাস 2 হচ্ছে কত না 1। আচ্ছা নরেশ পেয়ে যাওয়া মানে আমি এখান থেকে শ্যাম পেয়ে যাবো, শ্যামের কত হবে তাহলে এফিসিয়েন্সি 4 থেকে 1 বিয়োগ করে দাও হচ্ছে 3, 3 হচ্ছে এফিসিয়েন্সি। এখন বলছে শ্যাম একা এটা কতদিনে করতে পারবে, তাহলে রিকোয়ার্ড ডেজ কী হবে মোট কাজ ওপরে বাই তার এফিসিয়েন্সি কত না শ্যামের ক্ষেত্রে হচ্ছে 3, তাহলে 12 দিনে করতে পারবে। 12 দিন হচ্ছে এখানে রাইট অ্যান্সার অপশান সি। 12 দিন বলছি, 12 ঘন্টা, আচ্ছা দিন হবে না ঘন্টা হবে এটা, কারণ ঘন্টায় আছে পুরো অঙ্কটা, ঘন্টা। নেক্সট চলো, তাই বলছে পাই চার্টে 5টা গ্রামের এক বছরের জনসংখ্যা শতাংশ দেখানো হয়েছে, বি এবং ডি গ্রামের জনসংখ্যার অনুপাত। দেখো মোট পপুলেশন কত না 50,000, তার মধ্যে দেখো বি মানে কোনটা, এইটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এইটা হচ্ছে আমার বি, আর ডি কোনটা, ডি হচ্ছে আমার এইটা, এইটা হচ্ছে আমার ডি, ঠিক আছে। তাহলে এই মোট জনসংখ্যার এত পার্সেন্ট হচ্ছে বি, আর এই মোট জনসংখ্যার এত পার্সেন্ট হচ্ছে ডি। যখনই অনুপাত করবো দেখো এই সংখ্যাটা তো কেটেই যাবে, তাহলে একমাত্র পার্সেন্টেজের মধ্যে অনুপাতটা করলেই আমাদের অঙ্কটা শেষ। তাহলে এটা হচ্ছে 20%, এটা হচ্ছে 30%, রেশিও করলে পাচ্ছি আমরা এখান থেকে 2:3, 2:3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, A square A plus B whole square into A cube minus B cube, A cube plus B cube R A square minus B স্কোয়ারের চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে। তো করতে হবে আস্তে আস্তে এ প্লাস বি তার হোল স্কোয়ার ইন্টু এখানে কি আছে A cube minus B cube আছে, বাই হয়ে গেল কি এটা A cube plus B cube সমান সমান কি হচ্ছে এখানে A square minus B square, আমি ধরলাম এখানে চতুর্থ সমানুপাতি হচ্ছে আমার এক্স, ঠিক আছে। তাহলে এ প্লাস বি ওপরে সূত্র ভেঙে দাও, এটা A minus B A square minus, যে মাইনাস না এটা হবে plus, plus A B plus B square, তলায় হবে কি এটা এ প্লাস বি হবে একটা, আর হবে এটা A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। সমান সমান এটা হচ্ছে তোমার এ প্লাস বি আর এটা হচ্ছে তোমার এ মাইনাস বি বাই হচ্ছে এক্স, ঠিক আছে। এ প্লাস বি এর প্লাস কেটে যাচ্ছে এখান থেকে, এই মাইনাস এই মাইনাস কাটে এখান থেকে, আচ্ছা আর কিছু কাটে কি, যেটা স্কোয়ার ছিল তাহলে এখান থেকে একটা কাটলো আর তলা থেকে একটা কাটলো, পুরোপুরি কেটে গেল এটা, ঠিক আছে। তাহলে আলটিমেট এখানে এক্স এর মানটা পাচ্ছি আমি ওপরে minus A square minus A B plus B square, তলায় হচ্ছে plus A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার, এটাই হচ্ছে আমার চতুর্থ সমানুপাতি, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাহলে কি বলছে দেখো 2x² plus 12kx minus 25k যদি ফ্যাক্টর হয় x minus 2 তবে k এর মান কত হবে। সেক্ষেত্রে আমরা কি করবো না x minus 2 সমান সমান 0 ধরে নাও, x এর মান হচ্ছে 2, এই 2 এর মানটা আমি এখানে বসাবো, যদি এটা সমান সমান 0 করে দেবো তাহলে 2 ইন্টু 2 স্কোয়ার প্লাস 12 ইন্টু k into 2, factor মানে কি এটাকে দিয়ে স্যাটিসফাই করবে, 25k সমান সমান হচ্ছে এখানে 0, তাহলে এখানে পাচ্ছি আমি 4 দুগুণে 8 পাচ্ছি, এখান থেকে আমি 24k minus 25k মানে এখান থেকে হয়ে গেল আমার, আচ্ছা একবার লিখেই নিই, মাইনাস কে চলে আসছে এখান থেকে, আমাদের মাইনাস কে মানে কে এর মান কত পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 108 কিমি পার ঘন্টা বেগে চলমান 360 মিটার দীর্ঘ একটা ট্রেন 90 কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে আসা একটা ট্রেনকে 12 সেকেন্ড অতিক্রম করে, সেক্ষেত্রে অন্য ট্রেনটার দৈর্ঘ্য কত? দেখো আমি দেখে নেবো যে দৈর্ঘ্যটা ধরলাম আমি এখানে এল, সেক্ষেত্রে মোট দূরত্ব কত হচ্ছে না 360 মিটার একটা ছিল আর একটা হচ্ছে আরটা হচ্ছে এল, তাহলে 360 প্লাস এল, এটা হচ্ছে ডিস্টেন্স। বেগটা কি হবে না বিপরীত দিকে মানে হচ্ছে একের বিপরীত কী হবে বেগটা যোগ হয়ে যাবে, তাহলে 108 আর 90 যোগ হয়ে গেল। এটা করছি আমি কিসে কিমি পার ঘন্টাতে, আমাকে সঙ্গে সঙ্গে এটা 5-এর 18 দিয়ে গুণ করে নিতে হবে, ইন্টু হচ্ছে কত না 12, ঠিক আছে। 360 প্লাস এল, এখানে পাচ্ছি আমি 198 ইন্টু 5 বাই 18 ইন্টু 12, দেখো 18 দিয়ে পুরো কাটে এটা, 5 11 হচ্ছে 55, 55 আর 12 কত হয় এখান থেকে 5 12 60 0 হাতের 6, 60 আর 6 66, 660 পাচ্ছি এখান থেকে আমরা। এখন বিয়োগ করে দাও, দিলে আমরা অন্য ট্রেনটা দৈর্ঘ্য পেয়ে যাবো 660 মাইনাস 360 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 300, 300 মিটার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 2 × 4 × 1 মাপের একক মাপের একটা আয়তঘনককে গড়ানো হলো এবং একটা নতুন ঘনক তৈরি করা হলো। নতুন যে আমরা ঘনকটা তৈরি করছি তার সমতলের ক্ষেত্রফলটা আমাকে বার করতে হবে। ধরলাম নতুন যে ঘনকটা তৈরি করছি তার বাহু কত না এ, সেক্ষেত্রে এর আয়তন মানে এ কিউব সমান সমান কি এই আয়তঘনকটার আয়তন মানে 2 × 4 × 1 সমান সমান কত হচ্ছে না 8, 8 মানে হচ্ছে এটা 2 এর কিউব, তার মানে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এর মান কত না 2, 2 একক। এখন চেয়েছি কি এখানে সমতলের ক্ষেত্রফল 6 এ স্কোয়ার হচ্ছে এর ফর্মুলা, সমতলের ক্ষেত্রে আছে 6 × 2 স্কোয়ার মানে 4 6 24, 24 বর্গ একক, অপশান সি। নেক্সট চলো, সমৃদ্ধি একটা সোনার আংটি 26% ক্ষতিতে বিক্রি করে, যদি সোনার আংটিটার ক্রয় মূল্য এত হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে আমাদের সিপি তো বলে দিয়েছে এখানে কত না 38,500, এইটাকে আমরা বিক্রয় মূল্য করছি 26% ক্ষতিতে, সেক্ষেত্রে কত হবে 38500 ইন্টু কি হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা 74, তাই তো 74/100, এই দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে 385 × 7 প্লাস 70 প্লাস 4 এইভাবে করে নিই আমরা। 0 5 7 35-এর 5, হাতে রয়েছে আমাদের 3, হাতে 56 3 59-এর 9, হাতে রয়েছে 5, 3 7 21, 5 হচ্ছে 26, 26,950, তার সাথে আবার এই গুণটা করে নাও, 4 5 20 0, হাতে রয়েছে আমাদের 2, 4 8 25 34-এর 4, হাতে রয়েছে আমাদের 3, 3 4 12 2 15, তাহলে এখানে পাচ্ছি আমি 90, এখানে পাচ্ছি 74 10 84, 28490, 28490 হচ্ছে বিক্রয় মূল্য, অপশান এ। নেক্সট চলো, ছাত্ররা সংস্কৃত, ইংরেজি, গণিত, সোশ্যাল এবং কম্পিউটার সায়েন্সে 62, 58, 72, 58, 83 নম্বর পায় যথাক্রমে। গণিত, সোশ্যাল এবং কম্পিউটার সায়েন্সের গড় নম্বর, তাহলে দেখো গণিত, সোশ্যাল আর হচ্ছে কম্পিউটার সায়েন্সের গড় নম্বরটা বলছে, ঠিক আছে। কি বলছে এই গড় নম্বরটা সংস্কৃত, ইংরেজি, গণিতের গড় নম্বর অপেক্ষা ড্যাশ কম, তাহলে এপারটা লেখো সংস্কৃত, সংস্কৃত, এখানে হচ্ছে ইংরাজি আর হচ্ছে এখানেও আছে গণিত, ঠিক আছে। দেখি আমি গড়টাকে দেখে নিই, গড়টা চেক করতে হবে। এখানে গণিত কত না 62, সোশ্যালটা কত পেয়েছে এখানে দেখো, সোশ্যাল মানে হচ্ছে শেষ থেকে আগেরটা মানে 58, ঠিক আছে। আচ্ছা আর কি না কম্পিউটার সায়েন্স কোনটা না 83 হলো। আচ্ছা আর এখানে দেখি আমি সংস্কৃতে পেয়েছে কত, সংস্কৃতে পেয়েছে প্রথমটা 62, ইংরাজিতে পেয়েছে এখানে 58, আর অঙ্কে পেয়েছে, অঙ্ক হচ্ছে পুরো মিডিলে অর্থাৎ 72 পেয়েছে, ঠিক আছে। দেখো আমি এই তিনটেকে যোগ করব আর এই তিনটেকেও যোগ করবো, আমি গড় করে বার করব, ঠিক আছে। এবার একটা জিনিস দেখো আমাকে কি করতে হবে, আলটিমেট আমাকে বিয়োগ করতে হবে। তো দেখো একটা জিনিস দেখো, বিয়োগ করলে আমরা কি পাচ্ছি এখান থেকে, দেখো বিয়োগ করলে কিন্তু আমাদের এখানে 62 আর 58 কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা ভালো করে আমি আবার চেকটা করিনি কোথাও ভুল হয়েছে কিনা দেখে নিই। একটা গণিত, সোশ্যাল আর কম্পিউটার সায়েন্স। গণিত মানে হচ্ছে তোমার 72, আচ্ছা 72 যাবে এটা, আচ্ছা 72 যাবে এটা, ঠিক আছে। গণিত হচ্ছে 72, হ্যাঁ 72, 58, 83। দেখো আমরা কী করবো, বিয়োগ করবো। বিয়োগ করলে কী হবে দেখো এখানে এই 72, এই 72 কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই 58, এই 58 এখান থেকে বাদ চলে যাচ্ছে, তাহলে একমাত্র পড়ে যাচ্ছে কি না 83 মাইনাস 62 বাই হচ্ছে 3। তো এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি 2, 21 বাই 3 মানে কত পাচ্ছি এখান থেকে 7, 7 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পি এবং কিউ বলছে পরস্পর ব্যস্ত অনুপাতে আছে, পি হলো 10 যখন কিউ হলো 6। আচ্ছা P proportional to 1 by Q, অর্থাৎ পি সমান সমান কে বাই কিউ বলতে পারি আমরা এখান থেকে, ঠিক আছে। তাহলে পির মান 10, কে বাই কিউ এর মান 6, তার মানে কে এর মান কত পাচ্ছি এখান থেকে আমরা 60 পাচ্ছি। কে এর মান 60 পাওয়া মানে দেখো বলছে এখানে কি পি যখন 15 হবে কিউ এর মান কত হবে, তাহলে সম্পর্কটা কি হলো পি সমান সমান 60 বাই কিউ। তাহলে পি যখন 15 হবে সেক্ষেত্রে কিউ এর মান কত হবে না 60 বাই হচ্ছে কিউ, 15 দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা 4, তাহলে কিউ এর মান পাচ্ছি এখান থেকে আমরা 4, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে পাই ডায়াগ্রামে 2015 সালে ভারতের ফ্যাব্রিক এক্সপোর্ট দেখানো হয়েছে, সেগুলো সব ডিগ্রিতে রয়েছে, ঠিক আছে, সব ডিগ্রিতে 72, 45, 18, 90, 36, এটাও 90। আচ্ছা বলছে 1 টন ফ্যাব্রিক এর আয় ফ্যাব্রিক সি এর আয়ের 3 গুণ, সেক্ষেত্রে এর আয় আর সি এর আয়ের মধ্যে অনুপাতটা কত? দেখো এর কোনটা দিয়ে দিয়েছে কত না 72, আর বিটা সিটা দিয়েছে কত এখানে দেখো 18 দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন এর আয় কি হচ্ছে না এইটার 3 গুণ, মানে যদি এর আয় 1 হয় তাহলে এর আয় কত হবে না 3 হবে, ব্যাস এইটুকুর মধ্যে রেশিও করে দাও। 18 দিয়ে কালো পাচ্ছি আমরা 4, তাহলে 12:1 হচ্ছে আমাদের এখানে রিকোয়ার্ড রেশিও। নেক্সট চলো একটা বিষয় বলছে দেখো যে 13 জন স্টুডেন্টের গড় নম্বর হচ্ছে কত না 66, প্রথম 7 জন স্টুডেন্টের গড় ক্ষেত্রে কত বলেছেন 67, আর শেষ 7 জনের মধ্যে বলছে কত গড় হচ্ছে 69, সেক্ষেত্রে সপ্তম স্টুডেন্টের নম্বরটা কত? যেমন দেখো একটা স্টুডেন্টকে কিন্তু আমি দুবার নিচ্ছি, তবে দেখো এখানে 7 আর 7 মিলে দেখো 14 জন হচ্ছে। দেখো 13 জন স্টুডেন্টের ক্ষেত্রে গড় হচ্ছে কত না 66, প্রথম 7 জন হচ্ছে গড় 67, আর শেষের জন্য কত হচ্ছে না 69 হচ্ছে শেষ 7 জনের ক্ষেত্রে। দেখো এখানে কত বেশি আছে 1 বেশি, 7 জনের ক্ষেত্রে কত না 7 বেশি, এখানে দেখো 3 বেশি, 7 জনের ক্ষেত্রে কত হয় না 21 বেশি। তারপর নিশ্চয়ই সপ্তম স্টুডেন্টটা যেটা আমি দুবার নিয়েছি তার নাম্বার নিশ্চয়ই এক্সট্রাটাই বেশি, ঠিক আছে। কত বেশি হচ্ছে দেখো এখান থেকে পাচ্ছি আমরা, আচ্ছা 3 সাথে হচ্ছে 21, 66, 67, 1, 7। তাহলে দেখো কত বেশি পাচ্ছি আমরা এখানে, দেখো কমসে কম তার নাম্বার তো 66 হবেই, কারণ এখানে বলে দিয়েছে কত না গড় বলে দিয়েছে 66।
এই যে এক্সট্রাটা পেলাম আমি এখান থেকে, এই এক্সট্রাটাই কিন্তু একমাত্র সপ্তম স্টুডেন্টের সঙ্গেই রয়েছে, তবেই না এইটা হচ্ছে বারবার ধরে। তাহলে এখানে কত পাচ্ছি আমি 7 আর 21 যোগ করে দাও, 73 আর 21 পারলে কত পাচ্ছি আমরা এখান থেকে 4 94, 94 হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। এখানে কিন্তু যদি বলতো যে বাকি স্টুডেন্টগুলোর গড় কত, সেক্ষেত্রে আমরা কী করতাম না বিয়োগ করতাম মেকআপ দেওয়ার জন্য, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে 7 আর 7 দেখো 14 হয়ে যাচ্ছে, মানে একটা স্টুডেন্টকে আমি এখানেও ইনক্লুড করেছি আবার এখানেও করেছি। তাই সব থেকে বেশি যেটা পরিবর্তনটা হচ্ছে তার সেটা সাম করে দাও, দিলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। 94 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, একটা জনবসতি জায়গায় শোভা একটা ছোট জমি কিনছে এত টাকা দিয়ে, লক্ষ্মী তাকে 20% লাভে এটা বিক্রি করছে, লক্ষ্মীদা আবার দীনেশকে 10% ক্ষতিতে বিক্রি করছে, সেক্ষেত্রে প্লটটির জন্য দীনেশকে কত টাকা দিতে হয়েছিল? যেখানে দেখো 5টা শূন্য আছে, এইটা প্রথমে বিক্রি হচ্ছে 120/100-এ, মানে 20% লাভে বিক্রি হচ্ছে। আবার এটাই আবার কি হচ্ছে, আবার 10% ক্ষতি, মানে 90/100-তে বিক্রি হচ্ছে। যা সংখ্যাগুলোর গুণ করো, 6 বারং 72 আর 9, কত পাচ্ছি আমরা এখান থেকে 9 দুগুণে 18 8, হাজার 1, 63 1 64, 648 অপশান দেখো একটাই আছে এখানে, তিনটে করে শূন্য পাশে বসে দাও, ঠিক আছে। তো 648000 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, সরল সুদে জমা রাখা একটা মূলধন 3 বছর হচ্ছে এত টাকা, 2 বছর হচ্ছে এত টাকা, সেক্ষেত্রে জমা থাকা টাকার পরিমাণটা কত? দেখো পি প্লাস 3 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি আমি এখানে 1020, পি প্লাস 2 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি আমি এখান থেকে 980। এখন বিয়োগ করে দিলে আমি 1 বছর ইন্টারেস্ট কত পাচ্ছি আমি এখান থেকে না 40, সেক্ষেত্রে 2 বছর ইন্টারেস্ট কত হবে না 40 ইন্টু 2 হচ্ছে 80, সেক্ষেত্রে আমার এখানে প্রিন্সিপালটা কত হবে 980 থেকে 80 বিয়োগ করে দাও, দেখো 900 হচ্ছে আমার কিন্তু এখানে জমা থাকা টাকার পরিমাণ। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক চক্রবৃদ্ধিতে সুদের হারে কোনো টাকা 3 বছরে হচ্ছে এত টাকা, 5 বছরে হচ্ছে এত টাকা, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা নির্ণয় করো। পি হচ্ছে ক্যাপিটাল, আর পার্সেন্ট রেটে কী হবে এটা P into 1 plus R by 100 to the power হচ্ছে কত না 5, ঠিক তার তলায় লেখো P into 1 plus R by 100 পাওয়ার হচ্ছে 3। তাহলে এই অ্যামাউন্টটা কত, জাস্ট আমি অনুপাতটা বার করার চেষ্টা করি। দেখো 8100, এটা কত না 6400, দেখো শূন্যগুলো সব কেটে গেল, পি পি কেটে গেল, তলায় উপরে আছে 5 তলায় আছে 3, কাটাকুটি করলে পড়ে থাকছে 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার, এটা হচ্ছে 81/64, মানে এখানে পাচ্ছি আমি 9/8-এর হোল স্কোয়ার, স্কোয়ারটা বাদ দিয়ে দাও, তাহলে 1 প্লাস আর বাই 100 সমান সমান হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 9/8, এক টাকা উপরে গেলে কি পাচ্ছি আমরা এখান থেকে না 1-এর 8 পাচ্ছি, 9 8 থেকে 1 বিয়োগ করলে 1-এর 8, তাহলে আর এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 100/8, যাকে বলে 12.25/4, মানে 12.12%। ঠিক আছে, অপশান দেখো 12.12, দেখো 4-এর 8 কাটলে কত হয় না 1-এর 2 হয়, অর্থাৎ 12.48% বা 12.12% হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো, দেখো বলছে দুধ আর জলের 25 লিটারের মিশ্রণে দুধ আর জলের অনুপাতটা কত না 3:2। মিশ্রণে কত লিটার জল মেশাতে হবে যাতে লব্ধ মিশ্রণে 50% জল থাকে? তাহলে এইটা হচ্ছে আমার দুধ, এটা হচ্ছে আমার জল, ঠিক আছে, দুধ আর জল কত অনুপাতে আছে? এটা 3:2 অনুপাতে আছে। মোট কত এটা 25, তার মানে 3 আর 2 যোগ করো কত হয় না 5 সমান সমান হচ্ছে 25। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5, অর্থাৎ 15 লিটার আছে দুধ, 10 লিটার আছে এখানে জল। এখন বলছে কি না জল মেশাতে বলছে, তার ফলে কি হবে না 50% জল হবে। দেখো 50% জল মানে নিশ্চয়ই 50% দুধ, অর্থাৎ অনুপাতটা কত হবে না 1:1, 50-50 মানে কি 1:1, ঠিক আছে। দেখো এই ওয়ানটাকে আমি এবার জোর করে 15 করছি, কারণ এখানে দেখো দুধটা তো আর চেঞ্জ হয়নি, দুধটা যা ছিল তাই আছে। তাহলে আমি এপারে করছি 15 গুণ, আমাকে তাহলে এপারেও 15 গুণ করে দিই, কত হচ্ছে না 15 হচ্ছে। তাহলে 10 ছিল 15 হয়েছে, কত মিশিয়েছে 15 থেকে 10 বিয়োগ করে দাও, দেখো 5 লিটার জল মেশানো হয়েছে। খুব সিম্পল। নেক্সট চলো, দেখো সরল করতে বলছে এখানে 5 16 80 আর 2 82-র 5 মাইনাস 12 আর 15 হচ্ছে 180 আর 1 হচ্ছে 181 বাই হচ্ছে 15। আচ্ছা এখান থেকে 15 লসাগু হয়, 3 দুগুণে 6, 3 8 24, 246 মাইনাস 181 5 হচ্ছে এখানে। আচ্ছা এখানে পাচ্ছি আমি কত 6 পাচ্ছি এখান থেকে আমরা, আর কি পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা 6, 65, 65 বাই 15, আর তো কিছু নেই। আচ্ছা এখন দেখো এটার সাথে কি করবো আমি, এটা ইন্টু করে দিচ্ছি, দিয়ে আমি দেখো এটা গুণ করে দিচ্ছি। দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা 3 ইন্টু 8 মানে 3 1 3, 3 8 24, 243 প্লাস 4, 240, আচ্ছা 81 বাই 247। আচ্ছা 13 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 5, 13 দিয়ে কালো পাচ্ছি আমরা 13 কে 13 11 17, মানে 13 9 হচ্ছে 17। আচ্ছা এখানে দেখো 3 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 3 27, 3 5 15, 5 5 তো কেটে গেল, 27 বাই 19, তার মানে হচ্ছে 1.8-এর 19। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো, দেখো বলছে একটা ফ্যানের দাম প্রথমে 28% হ্রাস পায়, তারপর আবার 35% বৃদ্ধি পায়। যদি অন্তিম দাম এত হয় তাহলে প্রকৃত দাম কত ছিল? আমি ধরলাম প্রকৃত দাম ছিল এইটা, ওপি, অরিজিনাল প্রাইস ছিল এটা। এখন এটারও প্রথমে কি হয়েছে না 28% হ্রাস, তার মানে কি হলো এটা 72 বাই 100 হয়ে গেল। আবার দেখো বলছে 35% বৃদ্ধি, মানে এখানে হয়ে গেল এটা 135 বাই 100। এটা হয়ে গিয়ে কত হয়েছে আলটিমেট না 1215 হয়েছে, ঠিক আছে। আচ্ছা কাটাকুটি করতে হবে, 5 27, 5 হচ্ছে 20, 27 দিয়ে এটা কি যায়? আচ্ছা 9 দিয়ে দেখি আমি, 9 দিয়ে 9 দিয়ে যাবে কিনা দেখছি। 9 একে 9 পাচ্ছি এখান থেকে 3 1 মানে 3 নং 27, হ্যাঁ যাচ্ছে, 5 নং 45, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 45, ঠিক আছে। আচ্ছা এখানে আর কাটাকুটি করি আমি 45, দেখো এখানে আমি কাটাকুটি করলে 3 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 24, 3 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখানে 15, 3 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 8, 3 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 5। আচ্ছা এবার আমি পুরোপুরি গুণ করে দিই, তাহলে অরিজিনাল প্রাইস সমান কী হবে, এটা 5 আর 20-তে হচ্ছে 100, 100 ইন্টু 100 বাই হচ্ছে 8। দেখো 8 12 96 12.5 হয়, তার সাথে গুণ করলে হয় 1250। দেখো পুরোটা কাটাকুটি যায় 8 দিয়ে, মানে কত হয় এটা পাচ্ছি আমরা এখান থেকে 1250, ঠিক আছে। 1250 মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এমনিতে একটা 100কে ভাগ করলে পাচ্ছি এখান থেকে 12.5, তার সাথে 100 গুণ করা মানে 1250। নেক্সট চলো, এ একটা কাজ 36 দিনে করতে পারে, বি করতে পারে 48 দিনে, বি 12 দিন কাজ করে এবং চলে যায়, বাকি কাজটা শেষ করতে এর কত সময় লাগবে? তো দেখো এ একটা কাজ করে 36 দিনে, বি কাজটা করে আবার 48 দিনে। দেখো 12 ইন্টু 3 পাচ্ছি এখান থেকে আমরা 12 ইন্টু 4, মানে এখানে পাচ্ছি আমি 144 হচ্ছে আমার এখানে টোটাল ওয়ার্ক। দেখো এইটা আমরা ধরলাম যেরকম 144, 144-এর যে কোনো মাল্টিপলে কিন্তু আমরা ধরে এটা করতে পারি, যেমন 288 হতে পারে, ঠিক আছে, বা 576 হতে পারে, সেটা ধরেও কিন্তু আমরা করতে পারি, কোনো ভুল নেই। দেখো সেক্ষেত্রে এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে আমরা 4 পাচ্ছি, আর বির ক্ষেত্রে কত পাচ্ছি আমরা 3 পাচ্ছি। এখন বলছে বি 12 দিন কাজ করে চলে গেছে, তাহলে 12 দিনে কতটা করেছে সে? দেখো একদিনে করে 3 করে, তাহলে 12 দিনে করেছে কত না 36 ইউনিট কাজ করেছে। তাহলে কতটা কাজ পড়ে আছে, রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে না 144 থেকে 36 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 108, ঠিক আছে। আচ্ছা 108-এর জন্য তাহলে টাইম লাগবে কত, এই কাজটা করতে রিকোয়ার্ড টাইম কত লাগবে না 108 হচ্ছে কাজ। আচ্ছা তাহলে এর এফিসিয়েন্সি কত না 4 দিয়ে ভাগ করে দেবো আমরা এটাকে, মোট মানে বাকি থাকা কাজ বাই তার এফিসিয়েন্সি, 4 দুগুণে 8, 4 7 28, 27 দিন সময় লাগবে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, একজন পুলিশ 650 মিটার দূরে থাকা এক চোরকে ধাওয়া করতে শুরু করে, যদি তার যথাক্রমে 9.5 কিমি প্রতি ঘন্টা এবং 6.5 কিমি পার ঘন্টা বেগে ছোটে, তবে চোরটি ধরা পড়ার আগে কত দূরত্ব সে অতিক্রম করবে। দেখো এটা আমরা রেশিও ধরেই করি, স্পিড রেশিও, ধরো এটা পুলিশ, এটা হচ্ছে থিফ। পুলিশের ক্ষেত্রে কত না 9.5, আর এক্ষেত্রে কত এটা 6.5। স্পিড রেশিও যা হয় দেখো এস সমান ভিটি, টাইম রেশিও তাই হয়, কারণ এস আর টি হচ্ছে এখানে প্রপোর্শনাল, ঠিক আছে। আচ্ছা টাইম রেশিও দরকার নেই, এটা আমাদের প্রপোর্শনাল, এটা ব্যস্তানুপাতি হবে। আচ্ছা এখানে আমাদের দরকার হচ্ছে ডিস্টেন্স আর হচ্ছে বেগ। দেখো বেগের রেশিও যা হবে ডিস্টেন্স রেশিও কিন্তু সেম হবে, 9.5 is to 6.5, কারণ এখানে এস আর ভি হচ্ছে কি প্রপোর্শনাল। আচ্ছা এবার দেখো এই যে গ্যাপটা হলো, এই যে গ্যাপটা কত গ্যাপ আছে না 3, এই গ্যাপটাই সমান সমান কত না 650-এর গ্যাপ, ঠিক আছে। আচ্ছা এটা আমরা করবো কিসে, দেখো এটা আমাদের বলেছে কিন্তু প্রায় কিলোমিটারে আনতে হবে, 650 বাই হচ্ছে আমাদের হাজারে আনতে হবে। তাহলে একের মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে 650 বাই হচ্ছে 3 ইন্টু হচ্ছে 1000। কি চেয়েছে এখানে, চোরটা ধরা পড়ার আগে কত দূরত্ব অতিক্রম করবে, চোরের দূরত্ব মানেই কত না 6.5-এর দূরত্ব, কত হবে তাহলে এটা 6.5 ইন্টু 650 বাই 3 ইন্টু 1 3টে 0। আচ্ছা, এখানে পয়েন্টটা তুললাম, তুলে আমি তলায় একটা 10 নিয়ে নিলাম, এই শূন্য এই শূন্য এখান থেকে কেটে যাচ্ছে। আচ্ছা, আর এবারে কাটাকুটি দেখতে হবে, 5 13 65 হচ্ছে 5 কুড়িতে 100 মানে 200 পাচ্ছি এখান থেকে আমরা, 5 13 65, 5 40-এ হচ্ছে এখানে 200, তাহলে এখানে পাচ্ছি আমি 169 বাই হচ্ছে 120। আচ্ছা, তার মানে 169 বাই হচ্ছে 12। এটাকে একটু ভাগ করে দেখে নিই আমরা, 12কে 12 4 9 4 12 48, এক পয়েন্ট আসছে এখানে। দেখো এখানে পয়েন্ট আসা মানে তলায় রয়েছে একটা শূন্য, তার মানে নিশ্চয়ই এটা আরও একটা আগে আসবে, মানে 1.4 হচ্ছে আমার কিন্তু এখানে অ্যান্সার। 1.4 মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।